মানুষ মানুষের জন্যআসুন আমরা বন্যার্ত মানুষের পাশে গিয়ে দাঁড়াই। সীতাকুণ্ড কেদারখীল থেকে যাত্রা করলেন একটা স্বেচ্ছাসেবী সংগঠন ফেনী ফুলগাজী ত্রাণ বিতরণের জন্য গ্রামে বন্যার্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য।
থেকে যাত্রা শুরু করতেছে, সবাই ওদের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন। বন্যার্ত চতুর্থ এলাকার জন্য সবাই গ্রাম দিকে যাবে। মধুগ্রাম, মধুগ্রাম না? মধুগ্রাম, ফুলগাজী, ফুলগাজী, মধুগ্রাম দিকে, গ্রামের দিকে যাচ্ছে। সবাই ওদের জন্য দোয়া করবেন। আমাদের কেদারখিল, সীতাকুণ্ড কেদারখিল সনাতন সংঘের উদ্যোগে সবাই ওদের জন্য দোয়া আশীর্বাদ করবেন। এইমাত্র রওনা হচ্ছে। আরো অনেক আছে, ওরা আসতেছে, ওদের জন্য অপেক্ষা করতেছে, প্লাস গাড়ির জন্য অপেক্ষা করতেছে। সবাইকে ধন্যবাদ।